বাসায় মেহমান এসেছে, ঝটপট 10 মিনিটেই তৈরি করতে পারেন এই চিকেন কাবাব। তো এর জন্য নিয়েছি আমি চিকেন কিমা, ছোলার ডাল ভিজানো, লবণ, আদা রসুন পেস্ট, লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে ধনিয়া জিরা গুঁড়া, রসুন, পেঁয়াজ। এখন এগুলোকে ভালো করে মিক্সড করে এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, তেল আর পানি। এখন দুইটা সিটি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব আমি চিলি ফ্লেক্স। এখন আমি এই ঘুটনিটার সাহায্যে ভালো করে ম্যাশ করে নিব। আমি পাটায় বাটবো না, এভাবে ম্যাশ করে নিলেই হবে। দিয়ে দিলাম বেরেস্তা আর ডিম। এখন আমি পুর বানানোর জন্য নিয়েছি আদা কুচি, মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এই কাবাবের ডোয়ের মধ্যে এইভাবে পুরটা ভরে সুন্দর করে গোল শেপ করে আমি রাখবো। তারপরে এগুলোকে আমি গরম তেলে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নেওয়ার পরে আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন এই চিকেন কাবাবটি। খেতে কিন্তু অসাধারণ।